আসসালামু আলাইকুম, welcome to Shahriar two point zero থেকে স্বাগতম আপনাকে সবাইকে। আমরা আসলে saikat শুটকি পরিবার থেকে আসছি আপনাদের কিছু শুটকি দেখানোর জন্য। আমরা নিজেরা প্রসেসিং করতেছি আসলে এগুলো, আপনাদের শুটকির গুণগত মান কীভাবে দিচ্ছি আমরা সেটা ইনশিওর করার জন্য। আপনারা জানেন অনেকে আপনার শুটকির মধ্যে লবণ দিয়ে থাকে, কিছু ক্ষেত্রে মেডিসিন দিয়ে থাকে, বিষ যাকে বলা হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের লবণ মেডিসিন মুক্ত শুটকি খাওয়ানোর জন্য। এটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, একদম ফ্রেশটা মাছ। আমাদের কিন্তু অনেক মাছ আছে, অনেক মাছ আমরা শুকাচ্ছি নিজেরা। কাস্টমারকে এতটুকু ইনশিওর করতে পারবো আমরা, আমরা সর্বোচ্চটা আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যদি জেনে থাকেন, সুরমা মাছ অনেক দোকানে আপনার ছয়শো টাকা সেল করে, সাতশো টাকা সেল করে, কিন্তু এই সুরমা মাছ যদি নিতে চান আপনাদের মিনিমাম সর্বনিম্ন আটশো টাকার উপরে যেতে হবে। আটশো টাকা সর্বনিম্ন পাবেন আপনারা। কিন্তু আপনারা যদি লবণ ছাড়াটা নেন তাহলে প্রাইস গুনতে হবে। লবণ দেওয়াটা নিলে আপনারা যে যেভাবে ইচ্ছে নিতে পারেন। অনেক কাস্টমার আসলে বুঝে না যে আপনার দাম কম হলে যে মান ভালো হবে কিনা। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের আমাদের সর্বোচ্চটা দেওয়ার। এই যে মাছটা একটু যদি দেখেন, একদম ফ্রেশ আপনার, একদম টাটকা। আমরা যদি আরো একটা মাছ দেখাই, এখানে অনেকগুলো মাছ আছে আসলে। আরো একটা যদি মাছ দেখাই, এই যে দেখেন একদম ফ্রেশ মাছ আপনার। আমরা আসলে কাস্টমারকে একবার খাওয়াই নেক্সট নেক্সট আবার আসার সুযোগ করে দিচ্ছি। অনেকে আপনার সস্তা খুঁজে বস্তা ভরে নিয়ে যায়, কিন্তু খাওয়ার মানে তারা টেস্ট পায় না, যার কারণে বলে যে কক্সবাজারের মাছ তেমন একটা ভালো না। আপনার এদিকে যদি দেখেন, আমরা অরিজিনাল অরিজিনাল টুনা মাছ শুকাচ্ছি আপনার জন্য। অনেকে বলে যে টুনা তো ভাই বারোশো টাকা কেজি, কিন্তু এই টুনাটা যদি কিনতে চান আপনাদের পঁচিশশো টাকার উপরে যেতে হবে অরিজিনাল টুনা যেটা। আপনার এটা যদি দেখেন, এটার মাথাটা যদি একটু খেয়াল করেন, এটা কিন্তু মাথা ছোট আপনার। আরেকটা মাথা আছে, আপনি যদি এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এটাও টুনা, এটা আপনি পনেরোশো টাকা করে পাবেন, কিন্তু এটার মাথাটা দেখেন এক ভিউ। এটা কিন্তু আপনার অরিজিনাল টুনা না, এটা হচ্ছে আমরা রকেট টুনা বলি সাধারণত। আর প্রথমে যেটা দেখাইছি সেটা হচ্ছে আপনার জাতি টুনা। আর এটা যদি বলেন, অনেকে বাইম মাছ বলে, কক্সবাজার বাসা হচ্ছে কামিলা মাছ, খুব স্বাদের মাছ নর্মালি। এটা আপনার সিলেট সিলেট জেলার জন্য খুব ফেমাস একটা মাছ আপনার। আপনার ওইদিকে কিন্তু আমরা অনেক শুটকি শুকাচ্ছি আপনাদের জন্য। আমরা একটা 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 শুকাই আপনাদের প্রসেসিংটা দেখাবো।
ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে আপনাদের মাছটা ডেলিভারি দিচ্ছি। আমরা কিন্তু আপনার একদম স্বাস্থ্যসম্মতভাবে শুকাচ্ছি জিনিসটা। আর যদি একটু খেয়াল করে দেখেন, আমরা কিন্তু নদীর সাগরের পাড়ের দ্বীপের পাশাপাশি শুকাচ্ছি আমরা, যাতে ওয়েদারটা আপনার ভালো পাই। এই যে দেখেন টুনা মাছটা কিন্তু এদিকেও এদিকেও আপনার সোয়াপ করা হয়েছে। এই যে এদিকেও আপনার, এটা হচ্ছে আজকে তোলা হয়েছে আপনার মাছটা। এটা হচ্ছে অরিজিনাল জাতি টুনা যেটা বলা হয়, একদম ফ্রেশ যেটা। আমরা সর্বোচ্চ অথেন্টিকটা আপনার খাওয়ানোর চেষ্টা করতেছি কাস্টমারকে। আপনারা যদি ভালো লাগে saikat শুটকিতে এসে আমাদের শুটকিগুলো নিয়ে যাবেন, একটু দেখে হলে যাবেন। আমরা আপনাদের সর্বোচ্চ স্যাটিসফাই করব, সর্বোচ্চ খাওয়ানোর চেষ্টা করব। আপনার আরও একটা দোকান আছে, ওইটাতেও গিয়ে ট্রাই করতে পারেন। আমাদের রাঙ্গাবালি শুটকি আড়ত নামে একটা দোকান আছে, সেটাও আমাদের, ওইটাতেও গিয়েও আপনার ভিজিট করে আসতে পারেন। আর সর্বোপরি
দোয়ান দোয়ান।
সর্বোপরি এতটুকুই বলবো, আপনারা যদি ভালো খাইতে চান, ভালো মানের পাইতে চান, saikat শুটকিতে আসেন। saikat শুটকি হচ্ছে আপনার কলাতলি সুগন্ধা পয়েন্ট ড্রাগন মার্কেট বারো নম্বর দোকান আপনার। আমরা আপনাদের সর্বোচ্চ সালাম জানাচ্ছি, আপনাদের ভালো টাকা আনার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।